500 টাকা Plate হলে লস হবে, 500 টাকা Plate.
এটা কি এইখানে এগুলো পড়ে আছে?
একটা জিনিস একটু সরিয়ে নিই, তারপরে তুমি দেখো।
ওইগুলো কি? কে কি খেয়ে রেখে দিয়েছে? ও মরণ দশা, এখানে মাংস পড়ে আছে। যে ওরে শালা biriyani করেছে, biriyani biriyani লাগছে। এটা কি গো?
এটা biriyani লাগছে যখন, বিরিয়ানির মতো কিছু একটা হবে।
এটা নিয়ে কি আছে? ওরে শালা মাংস, 1 জানুয়ারিতে কিরকম biriyani মাংস করেছে।
দেখো দেখা যাচ্ছে?
ওরে শালা দেখতে তো পাচ্ছি সব মাংসগুলো বের করা বের করা, খিদে পাচ্ছে রে ভাই। না আমার স্যালাড কেটে রেখেছে কি সুন্দর গোল গোল করে। ও মা গো,
আরে দেখো পুরো গরম গরম একদম ধোঁয়া উঠছে।
ধোঁয়া উঠছে। ধোঁয়াটা কোথায় গেল রে? এই ধোঁয়া পালিয়ে যাচ্ছে, ধোঁয়াটা আরেকবার উঠ না রে ভাই।
যা আলুটা গলে গেছে,
দেখেছো আমার বিরিয়ানির আলুটাকে গলি দিয়েছে, কি সমস্যা।
গলেনি মানে ভেঙে গেছে, এই চামচ দিয়ে ভাঙা হয়ে গেছে আর কি।
চামচ দিয়ে ভেঙে তুলতে জানেনি biriyani, ভাবা যায়? হ্যাঁ বিরিয়ানির আলু ভেঙে দিলেও কেমন মানুষ এটা। হ্যাঁ
হ্যাঁ না, ওই আলুটা গোটা আছে, এটা তোমাকে দিলাম।
আলু ভাতে করে দিল বিরিয়ানির আলুগুলোকে। মরণ ভাই, ওই তো ডিম দাওনি বিরিয়ানিতে,
ডিম নেই, তুমি ডিম
তুমি বলতা আমি আনতাম।
না, মাংস অনেক আছে, ডিম খেয়ে আজকে মাংস শেষ করতে।
আরে বিরিয়ানির সাথে ডিম না থাকলে biriyani জমে?
তুমি এদিকে biriyani
তুই কোথাকার biriyani খেয়েছিস? কাওয়া biriyani
তুমি তোমাকে খাও, biriyani খাও। তুমি একটা Plate আনলে না, আমি খাবো যে।
দেখেছো?
আচ্ছা আমি আচ্ছা
এখনই কে নিয়ে এলো প্লেটগুলো? নিজে খাবে বলে শুধু একটা প্লেট নিয়ে এসছে, ভাবা যায়? আর একটা আমি কড়াই খাবো নাকি? আমি এই কড়াটায় আমার জন্য কড়া নিয়ে এসছো।
আরে না, ওটাই ওটা ভালোবেসে তোমাকেই দিয়েছি।
দেখেছো? এবারে দেখো ভিডিও হচ্ছে বলে এখন আমার নামে চালিয়ে দিচ্ছে, দেখেছো? তোমাকে দিয়েছি।
এখানে তোমাকে চিকেন কষা দিয়ে দিলাম।
ওরে ভাই কি গরম গরম কি সেন্ট উঠছে মাইরি, আর থাকতে পারছি নি, প্লিজ।
দাঁড়াও, তুমি খাবে না কিন্তু।
আমার মুখের 3-4 লিটার জল চলে এসছে রে ভাই।
দাঁড়াও,
তোর 20 লিটারের বোতল এখানে শেষ হয়ে গেছে, আমার মুখে 20 লিটার জল চলে এসছে রে ভাই। আর কত দেরি করবো রে ভাই, 10টা বেজে গেছে, কখন খাবো? ও এত সুন্দর গন্ধ উঠছে, ও মাই গড, উফ কি করেছে মাইরি।
ভালো কিছু জিনিস খেতে গেলে ওয়েট করতে হবে।
হ্যাঁ তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করবো নাকি রে ভাই? কি ভগবানের দেখা পাচ্ছি নাকি আমি? হ্যাঁ যে এত ওয়েট করতে হবে?
হ্যাঁ আর যা ভাত পড়ে গেছে।
দেখেছো সব ফেলে দিচ্ছে। মাংসটা ভাতটা জাস্ট যাই লেভেলে, biriyani সেই লেভেলে গন্ধটা উঠেছে, ও মাই গড, উফ। ওরে ভাই কি ধোঁয়া উঠছে মাইরি।
তুমি কি বলছিলে? তলা লেগে গেছে, লেগেছে?
ফ্যান চলছে বলে বোঝা যায়নি, নাহলে ধোঁয়াটা সেই লেভেলে ধোঁয়া উঠছে, সব ধোঁয়া পালিয়ে যাচ্ছে উড়ে উড়ে।
এ দেখো আলুটা দেখো,
আমি খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট গাইস তুমি বুঝতে পারছো না তোমরা, গাইস সেই লেভেলের biriyani, ও মাই গড, উফ। দোকানের হায়দ্রাবাদি biriyani ফেল হয়ে যাবে রে ভাই এখানে, উফ।
ভাই।
তোর ভাই তুই বুঝতে পারছো রে ভাই কি লাগছে মাইরি, উফ।
বাট কেরালায় যে biriyani হয় তার চেয়ে ভালো করেছি। কেন কেরালার biriyani আমাদের খেয়ে পোষায় না, এরা কি সব পুদিনা পাতা ফাতা দিয়ে দেয়, আমার পুরো স্মেলটাই একদম বাজে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ সে তো জানি, উফ সেই লেভেলের হয়েছে, উফ ও মাই গড।
আর বাদ বাকি ভাতগুলো তুমি নেবে, হ্যাঁ একটু চাপা দিয়ে রাখছি।
চিকেন কষাটাও সেই লেভেলের, ওহ ও মাই গড। তোমার তা কি হয়েছে? চিকেন কষাটা লাও না করে ভাই, বার করো না রে, বার করো থালাটায়, বার করো না রে, এত বড় থালাতে।
আমি এই ভাতগুলো ছাড়িয়ে রাখছি।
আর চিকেন কষা ঠান্ডা হয়ে যাবে রে, বার করো না রে ভাই।
সেই লেভেলের লাগছে রে ভাই, উফ।
লেগ ছিল, লেগটা কোথায় গেল কি জানি।
লেগ ভেঙে তুমি কি করেছো ভগবান। ওই তো লেগ, এই এই তো লেগ পিস বেরোচ্ছে গাইস। লেগ পিসটা একটু তুলে দেখাও না গো, লেগ পিস তো আমার চাপা পড়ে গেছে গ্রেভিতে,
এই মেয়েটা আমি খাই না, তুমি খাবে।
দেখেছো?
That is leg.
ও হো হো, oh my god, leg piece, this is call. সেই লেভেলের লাগছে দেখতে, যা লাগছে আর গন্ধ যা উঠছে আমার মাথায় খেতে, তার চেটে পুটে খেলে ভাই। গাইস তুমি একটু খেয়ে বলো না কেমন লাগছে গো।
সেটা তুমি খেয়ে বলবে, নিজেই রান্না করবো নিজেই খেয়ে বলবো কেমন লাগছে। বসো বসো,
ও তাহলে আমাকে খেতে হবে, আমি তো ভাই খেয়ে সাবার করে দেবো রে ভাই। ও মাই গড, ও পুরো থালা উল্টে দেবো।
এখনো আছে, তুমি নিতে পারো।
হায় হায় হায়, পিস করে দেখেছো? ও বাবু কি গরম, কি বড় বড় পিস,
যা তাড়াহুড়ো করে একটা জিনিস দিতে ভুলে গেছি, নুন দিতে ভুলে গেছি।
কি বলে গেছে ওই দেখো। হ্যাঁ
না, ভাত ফোটানোর সময় নুন দিয়েছিলাম, খেয়ে দেখো।
ভাই ভাই যাই পারে ভাই, নুন মাখি খেয়ে নেবো, সমস্যা নেই। আহা সেন্ট মাইরি, উহ সেই লেভেলের সেন্ট। আহা সেন্টে আমার অর্ধেক
তাও এতে সেই ইয়ে দেওয়া হয়নি, কেওড়া জল দেওয়া হয়নি।
তাড়াতাড়ি যা সেন্ট উঠছে রে ভাই, চালটা নেই সেই লেভেলের গন্ধ। দিয়ে দিয়েছে তো।
হ্যাঁ, ঘি ছাড়া biriyani হবে কি করে? সমস্যার শেষ নেই। ওই কেওড়া জল গোলাপ জল ছাড়া biriyani হয়, অনেকে ওই সব খেতে পছন্দ করে না, নর্মাল খায়, কিন্তু ঘি ছাড়া তো হবে না।
ওরে ভাই,
মাংসটা সেদ্ধ হয়েছে?
500 টাকা Plate হলে লস হবে, 500 টাকা Plate।
চলো গাইস টাটা, খেয়ে নেওয়া যাক।
সেই।